দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গাপুজোর নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে চলে আসলাম হুগলিতে। আজকে তোমাদেরকে দেখাবো হুগলির বিখ্যাত শিল্পী কাশি পালের স্টুডিওর দুর্গা ঠাকুর প্রস্তুতি। এখানে কীভাবে কি প্রস্তুতি করা হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনো যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে পুজো
বন্ধুরা চলে আসলাম কাশি পালের স্টুডিও ঠিক সামনে। এখানে আসা মাত্র সিনেমেটিক শটের মাধ্যমে একটা কত সুন্দর ঠাকুর তোমাদেরকে দেখালাম। ঠাকুরটা দেখে তো আমি তো অবাক। কলকাতার মধ্যে যেমনটা তোমাদেরকে দেখেছি খুবই সুন্দর সুন্দর থিমের ঠাকুর, আর কলকাতার বাইরে যে জেলা স্তরের এখানে এত সুন্দর সুন্দর ঠাকুর হয়ে থাকে, আমি তো দেখে অবাক। মানে এই ঠাকুরের কথা তোমাদেরকে আমি বলছি, ঠাকুরটা তোমাদেরকে আমি এইমাত্র সিনেমেটিক শটের মাধ্যমে দেখালাম। মাঝামাঝি বরাবর মা রয়েছে। এই দিকে যদি তোমাদেরকে দেখাই, মায়ের বড় সন্তান গণেশ বাবাজি রয়েছে এখানে ঘোড়া সিংহর ওপর বসে, আর ওপরের দিকে রয়েছে লক্ষ্মী ঠাকুর। লক্ষ্মী ঠাকুর যেটা দেখতে পাচ্ছি খুবই সুন্দরভাবে জিনিসটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। মাঝামাঝি বরাবর মা রয়েছে, মা এখানে যেটা দেখতে পাচ্ছি বসে রয়েছে, নিচের দিকে রয়েছে অসুর, আর এখানে রয়েছে মহিষের একটা মাথা। এই পাশে যেমন দেখতে পাচ্ছি কার্তিক ঠাকুর হচ্ছে ঘোড়া সিংহের ওপর বসে, আর ওপরের দিকে রয়েছে সরস্বতী ঠাকুর। কি সুন্দর ঠাকুরটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে, অসাধারণ লাগছে ঠাকুরটা দেখতে।
হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ঠাকুরটা দেখে আমি তো পুরো অবাক। চালি থেকে শুরু করে ঠাকুরের যে ডিজাইনটা পুরোটাই থিমের মধ্যে করা হয়েছে, কি সুন্দর লাগছে। এখানে যেটা দেখতে পাচ্ছি মায়ের হাত লাগানো, রঙের কাজ এখানে অনেক কিছু বাকি রয়েছে, আর যে ডিজাইনটা কি সুন্দরভাবে ঠাকুরটাকে ফুটিয়ে তোলা হয়েছে, মানে শিল্পী তার দক্ষতায় অসাধারণভাবে ঠাকুরটাকে ফুটিয়ে তুলেছে।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুন।
কাশি পালের স্টুডিওতে ঢোকা মাত্রই থিমের মধ্যে মা দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম। এই ঠাকুরের বিপরীত দিকে আরও একটা কত সুন্দর ঠাকুর রয়েছে। যদি তোমাদেরকে রাস্তার এই পাশটা দেখায় তাহলে এখানে কার্তিক মহারাজ রয়েছে, ওপরে রয়েছে মা সরস্বতী, মা সরস্বতী এখানে বসে রয়েছে, আর এখানে রয়েছে কার্তিক মহারাজ, নিচের দিকে রয়েছে হাঁস এবং ময়ূর। এই পাশে যেমন রয়েছে মা দুর্গা সিংহের ওপর বসে, নিচে রয়েছে অসুর, আর অসুরের গায়ে যেটা দেখতে পাচ্ছি রঙের কালারে বোঝানো হচ্ছে রক্তারক্তির যে বিষয়টা। এই পাশে যেমন রয়েছে গণেশ মহারাজ এবং মা লক্ষ্মী, মা লক্ষ্মী আবার যেটা দেখতে পাচ্ছি লক্ষ্মী ঘট নিয়ে বসে রয়েছে। আর চালিটা তোমাদেরকে একবার দেখাই বন্ধুরা, দেখো চালিটা কতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা।
আসলার ঘন্টা বাজে এলো মানুষ
কাশি পালের স্টুডিওতে ঢোকা মাত্রই এদিকে একটা মাতৃ প্রতিমা ছিল আর এদিকে একটা মাতৃ প্রতিমা ছিল, সেটা তোমাদেরকে দেখালাম। এখন আমি চলে আসলাম এই জায়গাটার মধ্যে, তোমাদেরকে দেখাবো এই ঠাকুরের পাশে আরও দুটো কত সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি চালির অংশটা রঙের কাজ পর্যন্ত হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। তোমাদেরকে পুরো ডিটেলে জিনিসটা শেয়ার করবো। আর ঠাকুরগুলো দেখে তো ওয়াও ওয়াও লাগছে, ঠাকুরগুলো দেখে মুখের ভাষা হারিয়ে যাচ্ছে, বিশাল ব্যাপার। সবটাই তোমাদেরকে আমি দেখাবো।
সাজে।
আকাশে পুজোর গন্ধ,
এই ঠাকুরের সিনেমেটিক শট তোমাদেরকে আমি দেখালাম। মায়ের চালির এখানে যেটা দেখতে পাচ্ছি রঙের কাজ হয়ে গেছে। এই সাইডে যেমন রয়েছে রয়েছে কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর, মাঝামাঝি বরাবর মা রয়েছে। আর মায়ের যে ডিজাইনটা রুদ্রাণী হিসাবে মানে অসাধারণ লাগছে। তার ঠিক পাশে গণেশ মহারাজ গণেশ মহারাজ এবং লক্ষ্মী ঠাকুর রয়েছে। অসাধারণ লাগছে ঠাকুরটা দেখতে। এই ঠাকুরের মধ্যে চালির মধ্যে যেমন থিমের ডিজাইন দেখতে পাচ্ছি, নিচের অংশ সাবেকিয়ানা রয়েছে, অসাধারণ লাগছে। আর তার ঠিক পাশে আরও একটা কত সুন্দর ঠাকুর রয়েছে, মা এখানে দাঁড়িয়ে রয়েছে। সিংহ অসুরকে মানে যে আক্রমণের যে বিষয়টা সেটাই দেখানো হয়েছে। এই সাইডে যেমন রয়েছে মায়ের বড় সন্তান গণেশ বাবাজি এবং মা লক্ষ্মী, কি সুন্দর লাগছে। আর নিচের দিকে রয়েছে ইঁদুর এবং পেঁচা, পেঁচা শঙ্খের উপর দাঁড়িয়ে রয়েছে। এদিকটা যদি তোমাদেরকে দেখা, এখানে সরস্বতী ঠাকুর এবং কার্তিক ঠাকুর রয়েছে। অসাধারণ লাগছে ঠাকুরগুলো দেখতে। আমার পিছনে এই দিক এবং এই দিকের মা দুর্গা প্রতিমাগুলো তোমাদেরকে আমি দেখালাম, মানে মারাত্মক লাগছে। আর এদিকে যে দুটো ঠাকুর করা হয়েছে এখানে পুরোটাই সাবেকিয়ানার মধ্যে করা হয়েছে, শুধুমাত্র চালির অংশটুকু ডিজাইন করা হয়েছে। যেমন তোমাদেরকে দেখাই এই চালিটা, এখানে যেমন কিছু কিছু কারুকার্য করা রয়েছে, আর ওপরের দিকে হাতির কিছু অংশ রয়েছে। অসাধারণ কিন্তু লাগছে ঠাকুরগুলো দেখতে। আর এই দিকের পাশাপাশি মানে এই দিকের মধ্যে আরও অনেক সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে। আর এই স্টুডিওটা কিন্তু অনেকটাই পরিমাণে বড়, আর তোমাদেরকে সবটাই দেখাবো। কাশি পালের স্টুডিওতে ঢোকা মাত্রই থিমের মধ্যে এদিকে কিছু মাতৃ প্রতিমা রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখালাম। তারপরে আমি দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটার মধ্যে, আর এদিকের মধ্যেও অনেক অনেক থিমের মাতৃ প্রতিমা রয়েছে।
শিউলি
বন্ধুরা এই ঠাকুরের একটা ছোট্ট সিনেমেটিক শট তোমাদেরকে আমি দেখালাম। এদিকে যেমন দেখতে পাচ্ছি কার্তিক মহারাজ, মা সরস্বতী রয়েছে, মাঝামাঝি বরাবর মা রয়েছে। এখানে সিংহর যে ডিজাইনটা পুরোটাই অন্যরকম। আর এই পাশে রয়েছে অসুর, অসুরের যে বডির যে বিষয়টা দেখো বন্ধুরা, পুরো জিম করা বডি। আর মাঝামাঝি বরাবর মা রয়েছে, মা কিন্তু এখানে সিংহ এবং অসুরের কাঁধের ওপর পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই পাশে যেমন গণেশ মহারাজ রয়েছে, ছোট্ট একটা গণেশ, আর এই পাশে লক্ষ্মী ঠাকুর রয়েছে পদ্মফুলের ওপর দাঁড়িয়ে, আর নিচে তাদের বাহনরা রয়েছে। অসাধারণ লাগছে ঠাকুরটা দেখতে।
ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
কাশি পালের স্টুডিওতে ঢোকা মাত্রই এদিকের একটা থিমের মধ্যে মাতৃ প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম। তারপরে আমি চলে আসলাম এদিকের আরও একটা থিমের মধ্যে মাতৃ প্রতিমা রয়েছে। দাদা কিন্তু এখানে কাজ করছে, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। এখানে যেমন রয়েছে গণেশ মহারাজ এবং লক্ষ্মী ঠাকুর, মা লক্ষ্মী এখানে লক্ষ্মী ঘট নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর গণেশ মহারাজের যে ডিজাইনটা অসাধারণ লাগছে কিন্তু দেখতে।
লাগলো দোলা
গণেশ মহারাজ এবং মা লক্ষ্মী তোমাদেরকে আমি দেখালাম। নিচের দিকে যদি তোমাদেরকে দেখাই, এখানে রয়েছে ইঁদুর, আর এখানে রয়েছে পেঁচা। পেঁচা যেমন শঙ্খের ওপর দাঁড়িয়ে রয়েছে, ইঁদুর তেমন কলার ওপর দাঁড়িয়ে রয়েছে। মানে এটা নতুনত্ব লাগলো দেখে।
কাশের বনে হিমেল শরৎ।
গণেশ মহারাজ এবং লক্ষ্মী ঠাকুর তোমাদেরকে আমি দেখালাম। এখন আমি চলে আসলাম মায়ের সামনে। এখানে যেটা দেখতে পাচ্ছি মায়ের যে ডিজাইনটা অসাধারণ লাগছে। মা কিন্তু এখানে সিংহর কাঁধে এবং অসুরের পায়ের ওপর দাঁড়িয়ে রয়েছে। নিচের দিকে যেমন দেখতে পাচ্ছি মহিষ রয়েছে, আর সিংহ মহিষকে এখানে কামড় দিয়ে রয়েছে। অসাধারণ লাগছে কিন্তু ঠাকুরটা দেখতে। দেখো বন্ধুরা কি সুন্দরভাবে তৈরি করেছে ঠাকুরটা।
মা দুর্গাকে তোমাদের আমি দেখিয়ে দিলাম, তার পাশেই রয়েছে কার্তিক মহারাজ এবং মা সরস্বতী। মায়ের যে বিনার যে স্টাইলটা অসাধারণ লাগছে। দাদারা কিন্তু এখানে কাজ করছে, যেমন দেখতে পাচ্ছি তোমাদের নিচের দিকে যেমন রয়েছে এখানে হাঁস, আর এদিকে রয়েছে ময়ূর।
টানে।
দিকের মধ্যে একটা থিমের মা দুর্গা প্রতিমা তোমাদেরকে দেখালাম। এই ঠাকুরের ঠিক বিপরীত দিকে উদ্রানি স্টাইলে একটা মা দুর্গা প্রতিমা রয়েছে। মুখমণ্ডলটা চন্দননগরের স্টাইলে করা হয়েছে। নিচের দিকে যদি তোমাদেরকে দেখাই, এখানে রয়েছে অসুর, আর অসুরের যে বডি স্ট্রাকচারটা দেখো বন্ধুরা কতটা মানে ইউনিক লাগছে। আর এই পাশে রয়েছে সিংহ, সিংহ কিন্তু অসুরের পায়ের মধ্যে আঁচড় মেরে রয়েছে। দেখো একবার কতটা হিংস্রভাবে।
শিউলি ফুলে গন্ধে
কাশি পালের স্টুডিওতে ঢোকা মাত্রই এদিকের মধ্যে কিছু থিমের মাতৃ প্রতিমা তোমাদেরকে দেখালাম, তারপর এদিকের মাতৃ প্রতিমাগুলো তোমাদেরকে দেখালাম, তারপরে আমি চলে আসলাম একদম লাস্টের দিকে, মানে স্টুডিওর লাস্টের দিকে। তারপর এদিকে তো রয়েছে আরও অনেক মাতৃ প্রতিমা, সবটাই তোমাদেরকে আমি শেয়ার করবো। আর ঠাকুরগুলো মারাত্মক, এরকম ঠাকুর আমি দেখিনি কলকাতার দিকে কোনো জায়গায় করেছে কি, মানে কলকাতার দিকে কোনো জায়গায় হয়েছে কিনা আমি আমার দেখা নেই, মানে মারাত্মক লাগছে দেখতে।
খুশির শারদ প্রাতে।
স্টুডিওর মধ্যে ঢোকা মাত্রই সাবেকিয়ানার মধ্যে একটা মাতৃ প্রতিমা রয়েছে। মায়ের এখানে যেটা দেখতে পাচ্ছি হাত লাগানোর কাজটা সবে সবে করা হয়েছে, মাটির কাজ এখানে সম্পূর্ণ করা হয়ে গেছে। আর নিচের দিকে যদি তোমাদেরকে দেখাই, এখানে রয়েছে সিংহ, আর এই পাশে রয়েছে অসুর। অসুরের কাঁধের ওপর পা দিয়ে মা দাঁড়িয়ে রয়েছে, আর সিংহর পিঠের ওপর। সিংহ এখানে কতটা হিংস্রভাবে পায়ের মধ্যে থাবা মেরে বসে রয়েছে, মানে মারাত্মক লাগছে কিন্তু ঠাকুরটা দেখতে।
লাগলো দোলা কাশের
সাবেকিয়ানার মধ্যে একটা মা দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম। এই ঠাকুরের বিপরীত দিকে আরও একটা থিমের মধ্যে কত সুন্দর মা দুর্গা প্রতিমা রয়েছে। এখানে যেমন দেখতে পাচ্ছি গণেশ মহারাজ রয়েছে দাঁড়িয়ে, নিচের দিকে তার বাহন ইঁদুর, আর এখানে রয়েছে ময়ূর। ময়ূরের পিঠের ওপর মা কিন্তু হেলান দিয়ে বসে রয়েছে লক্ষ্মীঘট নিয়ে। যেমন তোমরা দেখতে পাচ্ছ লক্ষ্মীঘটের বিচুলি বাঁধার কাজ সবে সবে করা হয়েছে। আর নিচের দিকে যেমন দেখতে পাচ্ছি শঙ্খের ওপর পেঁচা দাঁড়িয়ে, মাঝামাঝি অংশে মা দাঁড়িয়ে রয়েছে। মায়ের এখানে যেটা দেখতে পাচ্ছি মা বাজ পাখির কাঁধের ওপর পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর অসুরকে বাজ পাখি কামড় দিচ্ছে। আসল জীবনে যদি সত্যি অসুরগুলোকে আমরা এভাবে তাড়াতে পারতাম খুব ভালো হতো। আর ওপরের দিকে মা রয়েছে, কি সুন্দর লাগছে ঠাকুরটা দেখতে। আর নিচের দিকে সিংহ রয়েছে, ওফ অসাধারণ লাগছে। আর তার ঠিক পাশে রয়েছে মায়ের সন্তান কার্তিক মহারাজ এবং মা সরস্বতী। মা সরস্বতী এখানে ময়ূরের পিঠের ওপর হেলান দিয়ে বসে রয়েছে। ঠাকুরের যে ডিজাইনটা অসাধারণ লাগছে।
হিমেল শরৎ টানে, ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা
মাঝামাঝি বরাবর মাকে দেখতে অসাধারণ লাগছে। মায়ের এই স্টাইলটা দেখে মনে পড়ে যাচ্ছে জগৎ মুখার্জি পার্কের ঠাকুরটা, ওফ মারাত্মক। আর নিচের দিকে যদি তোমাদেরকে দেখাই, এইবার দেখো বন্ধুরা, এখানে বাজ পাখি অসুরকে কামড় দিচ্ছে। সত্যিকারের জীবনে যদি এরকম করতো প্রত্যেকটা অসুরকে তাহলে খুব ভালো হতো। আর এইদিকে যেমন দেখতে পাচ্ছি সিংহ রয়েছে, সিংহর যে মানে চোখটা দেখো বন্ধুরা মারাত্মক। আর এদিকে রয়েছে আরও একটা অসুর, মানে তোমরা আশা করি বুঝতেই পারছো ঠাকুরের যে ডিজাইনটা কি সুন্দর লাগছে দেখতে।
সেজেছে।
অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজো।
থিমের মধ্যে মা দুর্গা প্রতিমা তোমাদেরকে দেখালাম। এই ঠাকুরের বিপরীত দিকে আরও একটা কত সুন্দর ঠাকুর রয়েছে। এরকম একটা ঠাকুর তোমাদেরকে আমি প্রশান্ত দাস স্টুডিওতে গেছি, কিন্তু এই ঠাকুরের যে ডিজাইনটা পুরোটাই আলাদা। আর এখানে যেমন রয়েছে ঘোড়া সিংহ, ঘোড়া সিংহের ওপর পা দিয়ে মা বসে রয়েছে, অসাধারণ লাগছে। আর এই পাশে রয়েছে অসুর, এইদিকে যেমন দেখতে পাচ্ছি কার্তিক মহারাজ রয়েছে, ওপরের দিকে রয়েছে মা সরস্বতী, এই পাশে যেমন রয়েছে গণেশ বাবাজি এবং লক্ষ্মী ঠাকুর। ওফ, কি সুন্দর ঠাকুরটাকে তৈরি করা। কাশিপালের স্টুডিওতে আসা মাত্রই এদিকের মধ্যে থিমের মাতৃ প্রতিমাগুলো তোমাদেরকে আমি দেখালাম। তারপরে আমি চলে যাব এই দিকটার দিকে। এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানে সাবেকিয়ানার মধ্যে অনেক মাতৃ প্রতিমা রয়েছে এবং তাদের সন্তানদেরকে এখানে রেখে শুকানোর কাজে করা হচ্ছে। আর এই দিকটার দিকে যদি যাই, এই দিকটা দিয়ে গেলে একটা থিমের মধ্যে মাতৃ প্রতিমা রয়েছে, সেটাও তোমাদেরকে আমি দেখাবো। কাশিপালের স্টুডিওর লাস্ট একটা ঠাকুর তোমাদেরকে আমি দেখাবো থিমের মধ্যে। মা এখানে বসে রয়েছে, নিচের দিকে যেটা দেখতে পাচ্ছি দুটো সিংহ রয়েছে, মানে একটা মাথার দুটো সিংহ। আর তার যদি নিচের দিকে তোমাদেরকে দেখাই, রাবণ এখানে ধ্যানে বসেছে। তো আমরা নিশ্চয়ই জানি শরতের দুর্গাপুজো রাবণ শুরু করেছিল, সে রাবণ এখানে রয়েছে। খুবই সুন্দরভাবে জিনিসটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এই পাশে যেমন মায়ের বড় সন্তান গণেশ মহারাজ এবং মা লক্ষ্মী রয়েছে পদ্মফুলের ওপর বসে, খুবই সুন্দর কিন্তু ঠাকুরটাকে বানানো হয়েছে। আর সিংহর যদি তোমাদের মুখটা দেখাই, দেখো বন্ধুরা কতটা খতরনাক লাগছে দেখতে। এই পাশে যেমন কার্তিক ঠাকুর, মা সরস্বতী রয়েছে বিনা হাতে নিয়ে। হুগলির বিখ্যাত কাশিপালের স্টুডিওর মধ্যে নানা রকম ডিজাইনের নতুনত্ব কিছু থিমের মাতৃ প্রতিমা দেখলাম, তার মধ্যে এই ঠাকুরটা কিন্তু আমার মারাত্মক লাগলো। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং বন্ধুদের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত আপডেট ভিডিওর সাথে। আর লাস্টে একটাই কথা বলবো, তোমরা কারা হুগলি থেকে বা চন্দননগর বা এই সাইড থেকে, গঙ্গার এই পাশ থেকে যারা দেখছো, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, ততক্ষণ জন্য ভিডিওটা এইটুকুনি রাখলাম, তো জন্য টাটা।